ইরানে ইসরায়েল ইস্যুতে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কোথায়? ইরানে বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তারা আর্তনাদ করছে, আমাদের জীবন রক্ষা করেন। তারা তাদের আবাসস্থল ধ্বংস হয়ে গেছে, গুড়িয়ে দিয়েছে। আপনি তাদেরকে ফেরত আনছেন না। আপনি কি গত 15 দিনে পররাষ্ট্র উপদেষ্টাকে কোথাও দেখেছেন? তিনি কোথায়? আরো একজন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার ওই একই জায়গায়, তিনি কোথায়? সরকার আমাদের এখানে আমরা ওআইসির সদস্য, তাই তো? ওআইসির সদস্য।
জি।
ইরান এবং ইসরায়েল ইস্যুতে 22টা মুসলিম দেশ তারা তাদের পজিশন জানিয়েছে। তারা বলছে যে ইরানের উপরে যে আক্রমণ এটা অন্যায়। বাংলাদেশ সেখানে নাম নাই, সেখানে বাংলাদেশের নাম নাই। কেন নাম নাই? আমরা কি ওআইসি ত্যাগ করেছি? আমরা এই যে ইউনিটিগুলো আমাদের আছে সেখান থেকে কি আমরা বেরিয়ে এসেছি? তাহলে আমরা কি আমেরিকাকে খুশি করার জন্য এই যে ইরানের উপরে যে অন্যায় যুদ্ধটা, আপনি বলছেন ইরান এ বানাচ্ছে, পরমাণু অস্ত্র বানাচ্ছে, এই কথা বলে আপনি সাদ্দামের উপরে আক্রমণ করেছিলেন, তাকে ফাঁসি দিয়েছিলেন। আক্রমণ করেছে কিন্তু ইসরায়েল, ইরান না। আমার তো ইরানের পক্ষে দাঁড়ানোর কথা, আমার সরকার কেন দাঁড়াচ্ছে না? সরকার কেন এই জায়গায় ঢাক ঢাক গুড়গুড় করছে? আমাদের প্রধান উপদেষ্টা সারা পৃথিবীর শান্তি নিয়ে কথা বলেন, কিন্তু এই যে ইরানের উপরে এই যে আক্রমণ, এই আক্রমণ নিয়ে তিনি কথা বলছেন না কেন? এটা কি শান্তির সঙ্গে যায় না?
জি।
এটা কি শান্তির ইস্যু না? অর্থাৎ আপনি এখানে সংস্কারের আড়ালে আমেরিকার কতগুলো এজেন্ডা নিয়ে আসছেন, আপনি সংস্কারের আড়ালে নিজের কতগুলো ব্যক্তিগত এজেন্ডা নিয়ে আসছেন, যেটা ভাই বলেছেন। আমাদের এখানে আমি শেষ করে দিব এই জায়গাটায়, 90 সালের পরে আমাদের যে সংকটে পড়েছিলাম, রাজনৈতিক সংকট, তারপরে আমাদের একজন মানুষ এগিয়ে এসেছিলেন সংকট উত্তরণের জন্য, বিচারপতি শাহাবুদ্দিন নাম, তাকে পরবর্তীকালে প্রেসিডেন্ট করা হয়েছিল। বঙ্গভবনের টেলিফোন, তখন মোবাইল ছিল না, ল্যান্ড ফোন দিয়ে তিনি তার অস্ট্রেলিয়ায় বাস করা, পড়াশোনা করতে যাওয়া ছেলের সাথে টেলিফোনে কথা বলতেন এবং ওই টেলিফোন বিল তিনি পরিশোধ করতেন এবং বলতেন, আমার ছেলের সাথে কথা বলার জন্য এই ফোন দেওয়া হয়নি। আর আজকে 2024 সালে আমরা যাকে সংকট উত্তরণের জন্য ক্যাপ্টেন নির্বাচিত করলাম, বেছে নিয়ে আসলাম অনেক প্রত্যাশা নিয়ে, এমন কোনো সুযোগ সুবিধা নাই তিনি নিচ্ছেন না। মানুষের সুবিধাগুলো এনশিওর করার আগে আপনি সমস্ত সুযোগ সুবিধা নিজে নিয়ে নিচ্ছেন। এটা কি যায়? মানুষের প্রত্যাশাটা কি এটি ছিল? তাহলে আপনি আমাকে উদাহরণ সৃষ্টি করবেন কিভাবে? উদাহরণ দেওয়ার মতন কিছু কি তিনি রেখে যাচ্ছেন? তারপরেও আমরা মনে করি সরকারের যতটুকু সময় আছে, সরকার ওই যে পলিটিক্সের মধ্যে, রাজনীতির মধ্যে পলিটিক্স ঢুকানোর যে কৌশল, মানুষের সাথে ধোঁকাবাজি করা, আমি অসংখ্য উদাহরণ দিতে পারবো। আমি বলি যে সরকার মানুষের সাথে ধোঁকাবাজি করছে। এই যে দুর্নীতির অভিযোগ আসছে, আপনি দুর্নীতিবাজদেরকে ধরছেন না। আপনার পলিসি হচ্ছে ওই হাসিনার পলিসির মতন, চুজ অ্যান্ড পিক। যাকে আপনার অপছন্দ তার দুর্নীতি আপনি ধরছেন, যাকে আপনার পছন্দ তার দুর্নীতি আপনি ধরছেন না। আমলাদের দুর্নীতির খবর আসছে না। আপনি সংস্কার কমিশন করলেন, হঠাৎ করে আপনার কেন সচিবালয় কর্মচারীরা যাতে উত্তেজিত হয় এই ধরনের একটা সিদ্ধান্ত আপনার নিতে হলো? আবার আপনার উপদেষ্টা গিয়ে বলছে কাজটা ঠিক হয়নি। তার অর্থ হচ্ছে সরকার যে কোন তরিকায় চলছে, কি উদ্দেশ্য নিয়ে চলছে, সরকার নিজেই জানে না।
জি।